গাইস, ওটসটা এখন রান্না করব। সো কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ওটসগুলো প্রথমেই একটু দিয়ে দিব ইসের মধ্যে, গরম পানির মধ্যে, ঠিক আছে? একটু বয়েল করে নিব। যেহেতু আমরা হচ্ছে কি ওটসের মধ্যে বা চিড়া দিব, তার জন্য কিন্তু বেশি দিব না। ওটসের সাথে চিড়া দিব, তারপর বাদাম দিব, খেজুর দিব, এই যে খেজুর,
একটু বেশি করে দিও, আমার ফেভারিট খাবার।
হ্যাঁ খেজুর, তারপর হচ্ছে বাদাম, এগুলো সবকিছু দিব। হ্যাঁ, আর এই ওটসটা যখন বানাই তখন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি মজা লাগে এটা, মানে যত কিছু দেওয়া যায়, কিশমিশ, যে যত কিছু দিতে পারে মিষ্টি জাতীয় জিনিস, ততই বেশি মজা হবে। তো এটা একটু বয়েল করে নিলে আহ সুন্দর হয়, মানে মজা লাগে আর কি খাইতে।
ও
গাইস, আমি খেজুরগুলারে সুন্দর করে এরকম লম্বা লম্বা করে কেটে নিব, কারণ ওটসের মধ্যে খেজুর না দিলে মজা লাগে না।
হ্যাঁ, খেজুরের খেজুরের ভিতরে যখন কামড় লাগে, আহ তখন টেস্ট আরো বেড়ে যায়।
আর কলাও দিব। গাইস, আমি হচ্ছে মাছ রান্না করতেছি, তার জন্য তোমাদের ভাইয়াকে এগুলা কাটতে দিয়ে দিচ্ছি, কারণ এগুলা কাটতে অনেক বেশি সময় লাগে তার জন্য। আর যেহেতু তার এগুলো অনেক বেশি ফেভারিট, তো এগুলো স্কিপও করতে পারি না।
এর জন্য আমি এর জন্য আমাদের একটু আগ্রহ, আমার একটু আগ্রহ বেশি। আর ভিউয়ার্স, আপনারা যারা বিবাহিত আছেন তারা সবাই আমার মতন বউদের হেল্প করবেন। বউদের হেল্প করলে বউরাও খুশি থাকে, আল্লাহও খুশি থাকে, ঠিক আছে না?
হ্যাঁ সেটাই তো, সবাই হেল্প করতে হবে সবাইকে। তো আমি আবার এই যে মাছ রান্না করতেছি, তো রাতের জন্য মাছ, তারপর সবকিছুই আমরা আসলে এই বিকেল টাইমটায় রান্না করে রাখি, তা না হলে অনেক মানে আলসামি লাগে রাতের বেলা। না, নামাজ পড়ার পরে শরীরটা ছেড়ে দেয়। আজান দিয়ে দিছে আসরের নামাজের, এখন একটু পরে আমরা নামাজ পড়বো।
ডেজার্টের জন্য কলা কাটতেছি। যত কলা বেশি তত টেস্ট মজা বেশি, কলা কম মজাও কম, খাইতে ভালো লাগবে না বেশি। এর জন্য আমি বেশি করে কলা দিতেছি।
গাইস, এখন হচ্ছে কি আমি ডেজার্টটা বানাবো। ডেজার্টটা বানানোর জন্য হইতেছে গিয়ে এই যে এটার মধ্যে হইতেছে যে ইয়া, কি করো শুইছো কেন? এই যে কলা, কলা আর চিড়া একসাথে নিচ্ছি, আর এখানে হচ্ছে ওই যে ওটস গুলো আছে, তো এই ওটস গুলা দিয়ে দেই। ওটস দেওয়ার পরেই হচ্ছে গিয়ে খেজুর দিয়ে দিব। একটু কাছে এই জায়গায় আনো, নাও তুমি নাও। এখন হইতেছে এই যে ইয়াগুলা দিয়ে দিব, কি জানো, খেজুর আর বাদাম।
অনেকগুলো তো হয়ে যায়। এটার মধ্যে আটবে নাকি এটাই নিব?
এর সাথে কাপড় আনলাম না,
এটাই নেই, এটাই নেই, এটা আটবে না।
ডিমের ডালা নাই কি দেই কি
আর এই চামচ আনি নেই এটার জন্য,
লাগবে না।
আমার চামচ।
নাইন কিভাবে খায়
এখন দই দিয়ে দিতাছি।
বাবা
নাই, তুমি কি খাও?
কমলা
কমলা খাও আপু, এটা তো কমলা না মা,
তুমি রোজা রাখো না আজকে?
দেখি মাটা
মালটা। হুম,
মাটা কমলা।
মালটা কমলা, হ্যাঁ আগেই ভেঙে ফেলছো, একটু পরে খেতে হয় তো, অনেকগুলো হয়ে গেল,
রোজা আগে ভেঙে ফেলছো তুমি? রোজা আগে ভেঙে ফেলছো?
আমার রোজা হয়ে গেছে।
সমস্যা নেই, এটাই তো আজকে আমাদের মেইন।
আমার দুধ দাও, দুধ দিলাম, দুধ দিলাম
খান। এই
না, পেটের সাথে পেটে দাও,
পেটের সমস্যা হয়েছে? আচ্ছা থাক তাহলে, তা দুধ ছাড়া দেই।
দুধ ছাড়া দাও,
তা তা দই দিব আপনারে, পেটের সমস্যা কিছু হয় নেন।
ওরে দিলাম না বুঝ দিয়ে
এটা চিরা, এটি ভালো চিরা ওটস এগুলা ভালো জিনিস।
চামিচ দাও,
এ বাবা,
দুধ দিবা না?
হয়েছে, দই দিছি ওটার ভিতর, খাইয়ে দেখেন, আরো লাগলে নিয়েন। মায়ের অফ করে দেন এখন।